ওতি আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদাল আল্লাহ নবীর কাছে এক বালতি পানি আনা হলো পানি আনার পর ফাশারিব আমিনহু আল্লাহ নবী পানি পান করলেন করার পর ফামাজজা ফিদদালবি কুলি করে বালতির মধ্যে পানি ফেলে দিলেন বালতির মধ্যে পানি ফেলে দেওয়ার পর ওয়াসাব্বা ফিল বিইরি ওই বালতির পানিগুলো কূপের মধ্যে ফেলে দেওয়া হল আবার বলি নবীজি বালতির পানি থেকে পান করলেন কুলি করলেন বালতিতে ফেলে দিলেন বালতির পানিগুলো সাহাবায় গ্রাম কূপের মধ্যে ফেলে দিল তাহলে কুলির পানি গিয়ে মিশলো কিসের পানির সাথে কূপের পানির সাথে সাহাবি বলেন কুলির পানি যখন কূপের পানির সাথে মিশে যায় ওই পানি থেকে মেস্ক আম্বরের গ্রাম বের হওয়া শুরু হয় এই হলো কুলি নবীজির ফু ছিল কেমন এই যে রহমান এরকম এই যে ফুটা এটা কেমন ছিল এক সাহাবি নাম সালামা ইবনুল্লাহ তিনি দৌড়াইতে পারতেন অনেক বেশি কেমন বেশি ঘোড়া আপনি দৌড়াইবেন ঘোড়া চালাইবেন উনি দৌড়াই গিয়ে আপনার ঘোড়া আপনার ঘোড়া ঘোরা দৌড়ে এই সালামা ইবনুল আকয়া কি নাম সাহাবির সালামা সালামা তালা আনহু তিনি তার পায়ের মধ্যে একটা আঘাত পেয়েছে পায়ের তার পায়ের মধ্যে আঘাত দেখলেন দেখার পর তো এই আঘাতে মানুষ স্বাভাবিকভাবে হাঁটার কথা না কিন্তু উনি দিব্যি স্বাভাবিক হাঁটতেছে দৌড়ায় মানে উনি আগের মতোই সালাম ওনার ওই আঘাতের কারণে কোনো পরিবর্তন নাই যেমন আমার পায়ে যদি একটা আঘাত থাকে আমি তো আপনাদেরকে হয়তো এরকমও বলে দিতাম বা আমার সম্ভব না ভাষা থেকে নামা কিন্তু সাহাবী উনি আঘাত আছে কিন্তু ওনার মতো উনি চলতেছে তো ইয়াজিদ ইবনে আবি আমি উমাই রসুল্লাহ সব সাল্লামের প্রিয় সাহাবিকে জিজ্ঞাসা করলেন আচ্ছা আপনার এই পায়ের গোসার মধ্যে এটা কি তো তিনি জবাব দিলেন না সবনি উমা খায় খায়বারের দিন আমার এই পায়ের মধ্যে আঘাত লেগেছে আমি আঘাতপ্রাপ্ত হয়েছিলাম আমার পায়ের মধ্যে যখন আঘাত হয় আঘাতের পর ফকল আব্বাস উসি বা মানুষ বলা বলি করতে লাগলো সালামা আঘাতপ্রাপ্ত হয়েছে সালামা আঘাতপ্রাপ্ত হয়েছে সাদুয়াই আমি আমাকে ডাকা হলো ফুতি আবি আমাকে আল্লাহ রুসুলের কাছে নিয়ে যাওয়া হয় নবীজির সামনে যাওয়ার পর সানাফাতা ফিয়া সালা সানা আল্লাহ নবী আমার আঘাতের জায়গায় তিনটা ফু দিলেন আমি যে জায়গায় আঘাত পেয়েছি এখানে রসুল সাল্লাম তিনটা ফু দিলেন সালাম এই আগাতের জায়গায় আগাতের চিহ্ন থাকলেও নবী ফু দেওয়ার পর আজ পর্যন্ত আমি সেখানে আর কোন ব্যথা অনুভব করি না এইগুলো নবীজির ফু তাহলে এগুলো মুখের বর্ণনা রসুল সাল্লা আলি সাল্লামের এই গলাটা ছিল কেমন গলা একটা রূপার প্লেটের মধ্যে যদি মনি মুখটা সাজায় রাখেন সৌন্দর্য কমবে না বাড়বে কান্না তিন ফি সোফা ইলফির খোলা একটা রূপার প্লেটের মধ্যে একটা মণি মুক্তা সাজিয়ে রাখলে যেমন যেন আল্লাহ তালা আমার নবীর এই রূপা নামক দেহের মধ্যে এই যে যে দেহটা আছে নবীজির এই দেহটা ওই আগে বলছে আমি যেন রূপা দিয়ে গঠন করা এই রূপা নামক এই দেহটা এটার মধ্যে যেন আল্লাহ তালা গলা নামক একটা বনি মুক্তা আল্লাহ মশায়িস তাহলে গলাটা ছিল কেমন কান্নাকু যেন নবীর গলাটা জিদু দুমিয়াতিন ফি সফা ফিদ্দ খোলা একটা রূপার পেলেটের মধ্যে একটা মনিমুক্তা যেমন সাজানো যেন আল্লাহ তালা রূপার একটা দেহের মধ্যে একটা মণিমুক্তা নামক গলা আল্লাহ সাজিয়ে বসায় দিস এটা ছিল গলা আর গলার নিচে কেমন ছিল নবীজির এই কাদ মোবারকের এখানে

ولكن رسول الله وخاتم النبيين محمد صلى الله عليه وسلم. تمارد كنو. شابلو بطرشير بيتانور. تني الله رسول تني شهش نوبي. تير ميزير بونونة. 2022 باتت نمبر قال رسول الله صلى الله عليه وسلم إن الرسالة والنبوة قد انقطعت فلا رسول بعدي ولا نبيا. নবীজি বলেন রিসালাত এবং নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে আমার পরে আর কোনো নবী হবে না রাসূল হবে না ওয়ালাকিনাল মুবাশশিরাত তবে সুসংবাদ সুসংবাদ বহনকারী সত্য কিছু জিনিস থাকবে সাহাবীরা প্রশ্ন করলেন উমাল মুবাশশিরাত ইয়া রাসূলুল্লাহ হুজুর সুসংবাদ আবার কি জিনিস فقال রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুইয়াল মুসলিম নবীজি বললেন সুসংবাদ হলো মুমিনের স্বপ্ন ইদাক তারাবাজ জামান কেমন যত ঘনিয়ে আসবে লাম তাকা দ্রুয়াল মুমিনী তাকজিব মুমিনের স্বপ্ন তত সত্যে রূপান্তরিত হবে মিথ্যা হবে না কেমত কাছাবে মুমিনের স্বপ্ন সত্য হতে থাকবে তাহলে মোবাসিরত থাকবে কিন্তু রিসালাত আর নবুয়াদ আমাদের নবীর পরে আর নাই হবে না তাহলে রসুল সাল্লা সাল্লাম শেষ নবী নবীজির পরে আর নবী নাই নবী হবে না এটাই দেখছেন এই কাদের কাছে মোহরে নবুয়া আমাদের আকিদাও এটাই আমাদের নবীর পরে কি আর নবী হবে কেউ যদি মনে করে যে ব্যাখ্যা সাপেক্ষে আমাদের নবীর পরে নবী হতে পারে কি সাপেক্ষে কেউ যদি এরকম আকিদা লালন করে সে কাফের তার অনুসারীরা কাফের কোন মুসলমানদের মধ্যে মুনাফিক রূপী শয়তান যদি তাদের সমর্থন করে তারাও কাফের কোন ব্যাখ্যা ওটা ওদের দোষ না ওরা যে চিল্লা চিল্লি করে ওদের ওদেরকে লড়াইতেছে কে না শোনেন শোনেন ইংলিশ কেন লড়ায় আমি তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত হয়তো আয়াত বলি না হয় হাদিস বলি আর এই দুইটা সহ্য করে রাখেন শয়তান এই আমি আমার সব মাফিলে শুধু আপনাদের এখানে না সব মাহফিলে আমি বসার পরে এরকম কিছু ঝামেলা চারোপাশে শুরু হয় কেন ইবলিস লারায় তু কত দুষ্টামি কর কেন এরকম রকম জানেন তুমি একদম ভালো কথা চলতেছে তো এই জন্য ও সবসময় ডিস্টার্ব করে একদম যত মাহফিলে যাব একদম যেখানেই যাব আগে পরে দেখবেন আওয়াজ নাই আমি বসবো যখন তখন আমি শুরু থেকে বলবো ভাই এটা বলছে নবী এটা বলছে ইবলিসকে তুই পরে আলোচনা আশেপাশে এরকম চিল্লা চিল্লি শুরু করে যাবে এটা বাচ্চাদেরও দোষ না ওদেরকে গিয়ে খোঁজাবে তো যাই হোক এটা আপনাদের এখানে পরীক্ষিত সব জায়গায় যেখানে যাই মানে আমি শুরু করিজিল্লাহ জানেন আমি কিচ্ছু না আমি এটাই কমু ভাই আল্লাহ বা শুরু হয়ে যায় আওয়াজ কেন ইংলিশ চিন্তা করে না এটি শোনানো যাবে না এক টেনশন আরো বলতেছি নবী শেষ নবী এটা তো ইংলিশ সহ্য করে না আমাদের নবী শেষ নবী কারণ ইংলিশের দোস্ত আছে গুরুদাসপুরে একজন আমরা চাই আমাদের দেশেও বিভিন্ন দেশের মতো তাদেরকে কাফের ঘোষণা করা হবে তারা কাফের হিসাবে বাঁচবে কিন্তু মুসলিম নাম ধরে এই মুনাফিকে আচরণ করার সুযোগ দেওয়া এদেশে হবে না এটা একটা দাবি উঠাতে হবে ইনশাল্লাহ আস্তে আস্তে উঠবে এক এক সমস্ত দাবি উঠবে এবং এই দাবি আদায় করতে কারণ মুসলমান নব্বই ভাগের বেশি এই দেশে ঠিক আছে আপনি মুসলমান হিন্দুরা হিন্দুদের পরিচয় আছে তাদের কি কোনো ডিস্টার্ব করে দেব প্রত্যেক ধর্মের অনুসারীরা তাদের পরিচয় থাকবে বসবাস করবে বাঁচবে কাফের যদি কেউ থাকে তারা কাফের পরিচয়ে বাঁচবে মুসলিম নাম ধারণ করে কোনো মুনাফিকির পরিচয় দিতে পারবে না দেওয়ার সুযোগ দেওয়া হবে না ইনশাল্লাহ মুসলমান আস্তে আস্তে আমরা আমাদের অধিকার আদায় করেই ছাড়ব ইনশাল্লাহ

আপনার পশমের রেখা বুক থেকে নাভি পর্যন্ত যেন কোনো শৈল্পিক সৌন্দর্য আল্লাহ তালা আমার হাবিবের বুক থেকে নাভি পর্যন্ত আল্লাহ বসায় এত সুন্দর ছিল পশম প্যাট কেমন ছিল আল প্যাট বুক সমান ছিল বোকার প্যাট ছিল কি সমান সমান বোকার প্যাট ছিল সমান সমান আমাদেরও প্যাট বুক সমান থাকা দরকার প্যাট না বাড়া উচিত প্যাটগুলো না বাড়া কি উচিত দশটা বাজে এগারোটা বাজে রাতের খাবার খেয়ে যদি কেউ শুয়ে যায় তো তার তো পেট বাড়বি এই জন্য আশা খেতে হবে ঈশার আগে বলেন আশা খেতে হবে ঈশার আগে আশা মানি হলো বলেন রাতের খাবার আশা অর্থ কি এখন থেকে বলবেন আশা খাবো এসার আগে আশা খাবো ইশার আগে বলবেন কি আশা কালকে থেকে এশার আগে দিবা বললে আরে কি আশা বলবেন আশা মানি রাতের খাবার এখন থেকে আশা হবে ঈশার আগে মানে আশা রাতের খাবার এটা খাবো ঈশার আগে ঈশা মানি নামাজ আশা মানি রাতের খাবার তাহলে এটা সহজে মনে রাখবেন আশা খাবো ঈশার আগে এই এই জন্য বললাম তাহলে ঈশা এশার নামাজ আশা রাতের খাবার তো সহজে মনে থাকবে আমাদের তো এটা খেতে হবে এশার নামাজের আগে খাওয়ার পর এশা পড়বেন আসার পরে দুই রাকাত শূন্যত পড়বেন সুন্নত পড়ার পরে আরও আট টাকাত পড়বেন তাহলে ছয় আর আটে কত হয় চোদ্দ এরপরে আরও তিন টাকার বিতির পরবেন এই হলো সতেরো রাখাত বাসায় আসবেন স্ত্রীর সাথে কিছু ধর্মীয় কথা বলে তাড়াতাড়ি শুয়ে যাবেন তাহার নামাজ পড়ার চেষ্টা করবেন তাহার পড়ার পর ফজরের আজান দিবে দুই রাকাত সুন্নত ঘরে পড়বেন যদি অনেক বেশি সময় থাকে সময় থাকার পর ঘরে সুন্নত পরে স্ত্রীর দিকে তাকাবেন তাকানোর পর যদি দেখেন আপনার স্ত্রী ঘুমিয়ে আছে তাকে জাগ্রত করবেন যদি তিনি জাগ্রত থাকে তার সাথে দু চারটা ধর্মীয় কথা বলবেন এমনি দুই চারটা বলবেন কেন বলবেন আমার নবী বলছে কেন জাগ্রত করবেন আমার নবী জাগ্রত করছে এই জাগ্রত করার আগে আল্লাহকে বলে নিবেন আল্লাহ ইসরাফিলের রব মিকাইলের রব মোহাম্মদ সাল্লা সাল্লামের রব এটা বলবেন হে আল্লাহ ইসরাফিলের রব জিব্রাইলের রব মি রব আল্লাহ রব্বা জিবরিলা ও মিকাইল ও জিব্রাইলের রব ও মি রব ও মোহাম্মদ সাল্লা সাল্লামের রব আমাকে আপনি মাফ করেন আমাকে আপনি মাফ করেন আমাকে আপনি মাফ করেন তিনবার বলবেন বলার পর স্ত্রীর দিকে তাকাবেন যদি তিনি ঘুমন্ত থাকে তাকে জাগ্রত করবেন আম্মাজান আয়সা সিদ্দির বলেন আমি ঘুমন্ত থাকলে নবী আমাকে জাগ্রত করতেন এই স্ত্রীর সাথে একটু ধর্মীয় কথা বলবেন ভালো কথা আম্মাজান বলেন নবী আমার সাথে কথা বলতেন কথা বলার পর হজরত বেলাল রদি আল্লাহ তালু আশা ডাক দিতেন তখন নবী মসজিদে ফজরের নামাজ পরানোর জন্য মসজিদে রওনা করতেন বাকি এখানে আরেকটা সুন্না আছে এটা আপনাদেরকে আমি বলি যাদের সম্ভব আমল করবেন যদি বলেন এটা আমল করতে গিয়ে আরেকটা ছুটে যায় তাহলে করবেন না সেটা কি নবীজি একটু শুইতেন না আপনারা শুইলে তো ঘুমাই যাবে মানে ফজরের সুন্নত পড়ার পর নবীজি একটু শুইতেন শুইলে কি হবে ওইটা দেখবো দশটা তো এখন আপনি যদি এটা কিভাবে করবেন যে আমার হাবিব যেহেতু সুন্নাটা পালন করছে আপনি এইভাবে করতে পারেন বাস তো আপনিও শুইলেন আবার উঠে গেলেন সাথে সাথে এতটুকু কারণ আপনি একটু দেরি করলে ঘটনা বইটা যাবে অন্য কিছু এই জন্য এটা করার পরে এরপরে নবীজি মসজিদে যেতেন এই সুন্না মোতাবেক আপনি রাত্রি যাপন করেন ইনশাল্লাহ আপনার প্যাট অত সহজে বাড়বে না এই ছিল রসুল সাল্লা সাল্লামের প্যাট আর বুক হ্যাঁ তার পা ছিল কেমন কানা রসুল্লাহ সাল্লা সাল্লাম সসনাল কাফাইনি ওয়াল কাদামাইন নবীজির হাত আর পা ছিল মাংসালু একটু হাতটা ছিল আল্লিয়া নরম ছিল তুলতুলে নরম হাতটা ছিল তুল তুলে নরম আবার জেহাদের ময়দানে তরবারি ধরলে আল্লাহ রসুল ছিলেন শ্রেষ্ঠ রাস্তা দিয়ে যখন হাঁটতেন যেন যেন্লা হাত সবাব উপর থেকে নিচে নামতেছে সিঁড়ি দিয়ে এমন মনে হতো আসলে তিনি সমতল ভূমিতে হাঁটতেছে কিন্তু সহ সরল মানুষের মতো রাস্তা দিয়ে হাঁটতেন মনে হতো তিনি উঁচু থেকে নিচুতে নামতেছেন এইভাবে আল্লাহ রসুল সাল্লাহ হাঁটতেন নবীজিকে যখন কেউ ডাক দিতেন হাঁটার তিনি পুরা শরীর ঘুরিয়ে তার দিকে তাকাইতেন এরকম না পুরাটা ঘুরিয়ে ঘুরিয়ে তার দিকে তাকিয়ে তাকে যথেষ্ট মূল্যায়ন করতেন এই হলো রসুল সাল্লি সাল্লামের সুরত বলেন কি এটা সুরত আরেকটা হলো নবী সাল্লা সাল্লামের সিরত হ্যাঁ সিরতটা কি সিরতটা হলো আম্মা আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ তালা আনাকে জিজ্ঞাসা করা হলো কাইফা কানা হুলুকু রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম রসুল্লাহ সাল্লা সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন ছিল তার ব্যাপারে আমরা আপনার কাছে জানতে চাই তার জীবনটা কেমন ছিল আম্মাজান বললেন কোরআন আসে না তোমাদের কাছে হা কানা হুলু কুহু আল কোরআন পুরা কোরআনটাই হলো আল্লাহ রসুল সাল্লা সাল্লামের চরিত্র কিভাবে কোরআনের যা আদেশ এটাই নবীর চরিত্র কোরআনের যা নিষেধ এটাই নবীর চরিত্র আদেশগুলা তিনি যথাযথ হান্ড্রেড হান্ড্রেড পালন করেছেন নিষেধ তিনি পরিপূর্ণভাবে এই জন্য আম্মাজান বললেন পুরা কোরআনটাই হলো আল্লাহ রসুলের চরিত্র সাহাবায় কার জিজ্ঞাসা করলেন আম্মাজান নবীজি যখন ঘরে থাকে কি করে খালি নামাজ রোজা করে মানে সাহাবারা মনে করছে নবীজি মনে হয় খুব আবাদত বন্দিগি করে ঘরে সারাক্ষণ আম্মাজান বললেন কানা রসুল্লাহ সাল্লি সাল্লাম ফি মিহনাতি আহলিহি নবীজি ঘরের যে কঠিন কঠিন কাজের মধ্যে নিজে অংশগ্রহণ করে স্ত্রীদেরকে সহযোগিতা করতেন আম্মাজান আর কি করে আম্মাজান জবাব দিলেন নবীজি নিজের জুতা গুলা সিলাই করে নিজের জামা মোবারক আল্লাহ রসুল সাল্লা সাল্লাম সিলাই করে এইভাবে তার কাজগুলা নবীজি নিজে করে আমরা কি করি এইখানে বানিয়ে এই যে বৈশা রয়েছে স্ত্রীর বলে একটু পানি তো আচ্ছা এখান থেকে আপনি এটা নিলে কি সমস্যা এই একটু পানি দাও তো মানি আর কোনো কাজ নেই এমনি হুতেই বৈশা একটু পানি দেওয়া এটা কোনো কথা নবীজি আমাদেরকে কি শিখাইলেন আর উনি আবার স্ট্যাটাস দেয় ফেসবুকে আপনার এইভাবে ওনার স্ত্রী দেয় পানি দেওয়ার ফেসবুকে আবার স্ট্যাটাস দেবে দেখেন আমার বিবি আমার কতটা খেয়াল রাখে আপনি আনতে পানি আনায় খান আর না খেয়াল রাখা বলে তো রসুল্লাহ সাল্লা সাল্লামের জীবন আমাদের জন্য আদর্শ ঠিক না ভাই তো নবীজি সাল্লা সাল্লাম ঘরের কাজে অংশগ্রহণ করতেন জুতা সেলাই করতেন নিজের জুতা নবীজি সাল্লাহ সাল্লাম জামা মোবারক সেলাই করতেন এগুলো আল্লাহ রসুল নিজে করতেন নবীজি বললেন শোনো তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যার চরিত্রটা সবচেয়ে ভালো সে হলো তোমাদের মধ্যে সবচেয়ে পরিপূর্ণ মুমিন আর শোনো তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম আর শোনো আমি নবী আমার স্ত্রীদের কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী এ হলো নবীর সিরত এটা কি নবীজির সিরত নবীর সিরতের গুরুত্বপূর্ণ তিনটি অংশ আমরা আমাদের জীবনে আনার চেষ্টা করব বলেন অবিচলতা কথার আঘাত কর্মের আঘাত অবিচলভাবে ভাবে দিব কথার আঘাত সহ্য করব কর্মের আঘাত সহ্য করবে এই তিনটা বিষয় বৈশিষ্ট্য আমরা আমাদের মধ্যে আনার চেষ্টা করব অবিচল ভাবে দাওয়াত দিতে হবে নু আলি সালাম তিনি বলেন রব্বি ইবলি দাউত কর্মী লাইলা ওয়ানাহার তার বক্তব্য আল্লাহ কোরআনে আনসে সুরাই রুহের মধ্যে আল্লাহ আমি আমার জাতিকে দিনে দাওয়াত দিই রাতে দাওয়াত দিই ফালা মজিদ হুম ই ইল্লা ফের আমার দাওয়াতে এরা শুধু পলায় আল্লাহ এরা শুধু পলায়ন করে আল্লাহ আমি যখনই তাদেরকে দাবাত দিয়েছি আপনি যেন মাছ করেন তারা তাদের কানে আঙ্গুল ঢুকেছে যেন আমার কথা তাদের কানে না যায় এইভাবে নুহনবী অবিচলভাবে দাওয়াত দিয়েছেন কয় বছর সাড়ে নয়শো বছর সুরান কাবুতের চোদ্দ নম্বর আয়াত অরসলনা নুহান ইলা কৌমি ফালাবিম আল ফাসান ইল্লা ফমসিনা আমা আমি নুখকে তার জাতির মাঝে প্রেরণ করলাম তিনি তাদের মাঝে ছিলেন পঞ্চাশ বছর কম এক হাজার বছর মানে সাড়ে নয়শত বছর তাদেরকে তিনি দাওয়াত দিলেন রসুল সাল্লা সাল্লামের জীবনের অন্যতম চারটি কাজ মিশন নিয়ে আল্লাহ পাঠিয়েছিলেন সেই মিশনগুলো হলো এক নাম্বার তেলাওয়াতুল কোরআন কোরআন তেলওয়াত করা দুই নাম্বার এই তেলওয়াতুল কোরআনটা অন্যকে শিক্ষা দেওয়া চার নাম্বার এই কোরআনের ব্যাখ্যা সাহাবায় কারামকে শিক্ষা দেওয়া আর চার নাম্বার ছিল আপনার আত্মশুদ্ধি করা এটা হলো সুরে বাকারা ইব্রাহিম নবীর দোয়া ছিল এই চারটা আল্লাহ এমন এক নবী পাঠান যেই নবী কোরআন তেলওয়াত করবে দুই নাম্বার জাতিকে কোরআন শিক্ষা দিবে তিন নাম্বার হাদিস শিক্ষা দিবে মানে কোরআনের ব্যাখ্যা চার নাম্বার আত্মশুদ্ধি করবে আল্লাহ দোয়াটা কবুল করছে তবে সিরিয়াল বৈっきর্ণভাবে আল্লাহ বলে দিলেন ইব্রাহিম নবী আপনার দোয়া আমি কবুল করলাম তবে সিরিয়ালটা এইভাবে আল্লাহ নবীকে আল্লাহ পাঠাইলেন তিনি এক নাম্বার কুরআন তেলাওয়াত করবে দুই নাম্বার তিনি আত্মশুদ্ধি করবে ইব্রাহিম নবী দোয়ার মধ্যে চার নম্বরে বলছিলেন আত্মশুদ্ধি আল্লাহ বললেন না দুই নম্বরে আত্মশুদ্ধি আত্মশুদ্ধি করার পর তিন নাম্বার তিনি জাতিকে কুরআন শিখাবে চার নাম্বার কোরআনের ব্যাখ্যা শিখাবে দুই নাম্বার আত্মশুদ্ধি কেন কোরআন রাখতে হলে আত্মাটা সাফ করতে হবে তাই নবী দ্বিতীয় কাজটাই করবে জাতির আত্মা সাফ করার কাজ করবে তাই সাহাবা এখারামের আত্মাটা আগে সাফ করতে হবে তাস্তিয়াতুল নফস আত্মা পরিশুদ্ধ করতে হবে এরপর কোরআনটা সেখানে রাখতে হবে এই জন্য আল্লাহ তালা বলেছেন هو الذي بعث في الأميين رسولا منهم يطلو عليهم آياته ويزكيهم آه سورة بقرة إبراهيم بن رب الدعاء ربنا وبعث فيهم رسولا منهم يطلو عليهم آياته ويعلمهم الكتاب والحكمة ويزكيهم آه سرى جموع جمهور مدكي هو الذي بعث في الأميين رسولا منهم يطلو عليهم آياته ويزكيهم سورة بقرة چند ويزكيهم سورة جموع مدكي دوي نمبر ويزكيهم সুরা আলী ইমরান ওই আলিম হুমুল কিতাব চার নাম্বার ওল হেকমা তিন নাম্বার কোরআন শিখাবে চার নাম্বার হেকমত শিক্ষা দিবে মাদ্রাসাটার নাম মাদ্রাসায় উল কোরআন এখানেও কোরআনের এলেন চর্চা করা হয় শিক্ষা দেওয়া হয় এই শিক্ষা এটা আল্লাহ রসুলের জীবনের সিরত বলেন এটা কি সিরত নবীজি সাল্লি সাল্লামের সিরত কোরআন শিখা কোরআন শিখানো এই জন্য হাদিসের মধ্যে আস তিরমিজির উনত্রিশ নয় উনত্রিশ দশ দুই হাদিসের মধ্যে আসছে এক হাদিসে আসছে মান হরফম বিন কিতাব ইল্লা ফালাহু বিহি হাসানা কোরআনের একটা অক্ষর বললে তার আমল নেকি হয় অল হাসানা তুমি আসি আমসা লিহা এক নেকি মানে হলো দশটায় রূপান্তরিত করে আল্লাহ একটা অক্ষরে দশ নেকি হবে